3, 2, 1.
শ্রদ্ধেয় শিক্ষকগণ, শ্রদ্ধেয় অতিথিবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীগণ, আজ আমরা আমাদের শিক্ষকদের নিঃস্বার্থ নিষ্ঠা এবং অক্লান্ত প্রচেষ্টাকে উদযাপন করতে একত্রিত হয়েছি। তাদের নির্দেশনা, সমর্থন এবং উৎসাহ আমাদেরকে যোগ্য ব্যক্তি হিসেবে গড়ে তুলেছে এবং আমরা চিরকাল কৃতজ্ঞ। শিক্ষকরা আমাদের শিক্ষা ব্যবস্থার স্তম্ভ এবং তাদের প্রভাব শ্রেণীকক্ষের বাইরেও বিস্তৃত। এগুলি আমাদের অন্বেষণ করতে, আবিষ্কার করতে এবং আমাদের পূর্ণ সম্ভাবনা অর্জনে অনুপ্রাণিত করে। তারা শেখার প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে, সৃজনশীলতা বৃদ্ধি করে এবং আমাদের চরিত্রকে রূপদানকারী মূল্যবোধগুলি জাগিয়ে তোলে। আসুন আমরা আমাদের জীবনে শিক্ষকদের যে প্রভাব রয়েছে, তা উপলব্ধি করার জন্য একটু সময় নিই। তাদের ধৈর্য, দয়া এবং প্রজ্ঞা আমাদের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে এবং নতুন উচ্চতায় পৌঁছাতে সহায়তা করেছে। তারা আমাদের পরামর্শদাতা, আদর্শ এবং বন্ধু। শিক্ষক দিবস উদযাপনের সময় আসুন আমরা আমাদের শিক্ষকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি। তরুণ মনের গঠনে তাদের অঙ্গীকার, আবেগ এবং অটল উৎসর্গকে আমরা অভিবাদন জানাই। শিক্ষকরা, আপনারা আমাদের সমাজের অসম্পূর্ণ নায়ক। আপনার অক্লান্ত প্রচেষ্টা প্রায়শই নজরে পড়ে না, তবে আপনার প্রভাব অপরিমেয়। আপনি আমাদের জীবনকে এমনভাবে স্পর্শ করেছেন যা আমাদের স্মৃতিতে চিরকাল আঁকা থাকবে। আমাদের প্রিয় শিক্ষকদের প্রতি আমরা আপনাকে ধন্যবাদ জানাই। যখন আমরা নিজেদেরকে সন্দেহ করি তখন আমাদের বিশ্বাস করা, আমাদের স্বপ্নগুলি অনুসরণ করতে উৎসাহিত করা, জীবনের চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে আমাদের গাইড করা, নতুন উচ্চতায় পৌঁছানোর অনুপ্রেরণা, আমাদের চরিত্রকে রূপদানকারী মূল্যবোধগুলি গড়ে তোলা, শিক্ষাকে মজাদার ও আকর্ষণীয় করে তোলা, দয়া ও ধৈর্যের সাথে আমাদের পরামর্শ দেওয়া, আমাদেরকে সক্ষম ব্যক্তি হিসাবে গড়ে তোলা। শিক্ষক দিবস উদযাপনের সময় আসুন আমরা শিক্ষকদের মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলিও স্বীকার করি। আসুন আমরা একসঙ্গে কাজ করে এমন একটি সহায়ক পরিবেশ তৈরি করি যা শিক্ষকদের উৎকর্ষ অর্জনের ক্ষমতা দেয়। আমাদের সম্মানিত অতিথিদের আমাদের শিক্ষকদের উদযাপনে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। আপনার উপস্থিতি শিক্ষকদের প্রশংসার গুরুত্বের একটি প্রমাণ। আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আসুন আমরা একটু সময় নিয়ে সেই শিক্ষকদের প্রশংসা করি যারা আমাদের জীবনকে রূপ দিয়েছেন। আসুন আমরা আমাদের কাজ এবং কথার মাধ্যমে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। পরিশেষে আসুন আমরা আমাদের শিক্ষকদের সম্মান, প্রশংসা ও কৃতজ্ঞতার সঙ্গে সম্মান করি যা তাদের প্রাপ্য। প্রিয় শিক্ষকরা, আপনি যা কিছু করেন তার জন্য আপনাকে ধন্যবাদ। আরও নতুন গুরুত্বপূর্ণ খবরগুলি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার ভিডিওটি কেমন লাগলো জানাবেন।